আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের রান্না বান্না মোটামুটি করে নিলাম। এখন আসলাম ছাগলের খাবার দিতে। ছাগলের খাবার দিয়ে দিলাম। আর আজকে সকালে পাখির ডিম এখনো উঠানো হয়নি, তো খাবার দিতে আসলাম যেহেতু একবারে পাখির ডিম নিয়ে যাই, দেখি কয়টা পাখিতে ডিম পেরেছে। বড় পাখির সংখ্যা এখন কমে গিয়েছে, কারণ এর আগে একটা মারা গিয়েছিল আর গতকাল দুইটা জবাই করে আমি রান্না করেছিলাম। তো চারটা ডিম পেরেছে, আরো পারবে, তবে বিভিন্ন সময় ডিম পারে তো সকালবেলা এত পাওয়া যায় না। তো চলুন, তো ডিম চারটা তুলে নিলাম। এখন দেখি মুরগির ঘরের কি অবস্থা। এ হচ্ছে আমার মুরগির খামার। বেশ মুরগিগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। আর ওই পাশের মুরগিগুলো নতুন, যার কারণে এদের সাথে এখনো ওদের ভাব জমেনি, তবে অল্প দিনে হয়তো জমে যাবে ভাব। আর গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ধারণা সব সময় ঠিক হয় না, কখনো কখনো ভুল হয় আর কখনো বা ঠিক হয়।
তো আমরা ছাগল যে কিনেছিলাম অনেক আগে, আপনাদের হয়তো মনে আছে। তো ছাগল যখন কিনি, সেই যার কাছ থেকে কেনা তিনি বলেছিলেন যে ছাগল মানে এক মাসের বাবু পেটে আছে। তবে এর আকার আকৃতি ভঙ্গি কোনো কিছু দেখেই বোঝার উপায় ছিল না যে আসলে বাবু পেটে আছে। তো এই গত এক সপ্তাহ 10 দিন মতো হবে যে বোঝা যাচ্ছে আসলেই ছাগল মানে ছাগলের বাবু হবে। আর এর মাঝে তো বর্ণমালার বাবা অনেকবারই বিক্রি করে দিতে চেয়েছে, কখনো বা বলেছে জবাই করে খেয়ে নিই, কারণ ছাগল রাখার আসলে আমাদের এখন জায়গা একটু কমে গিয়েছে, যেহেতু পাখির ঘর অনেক বড় করা হয়েছে। তো আমরা ওই সময় তারও অনেক আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কিনলাম যে বাচ্চা পেটে, কিন্তু আসলে বাচ্চা পেটে নাই। তো আমরা ধারণা করেছিলাম যে নেই, সেই ধারণাটা কিন্তু আমাদের ভুল হলো। তো অবশেষে আমাদের ছাগলের কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আরেকটা নতুন বাচ্চা হবে। দেখা যাক কি বাচ্চা হয় আর কি হবে সেটা তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো মুরগির খামার এখন কিন্তু বেশ ভালো লাগে দেখতে, আপনাদের কাছে কেমন লাগে চাইলে কমেন্টে জানাতে পারেন। আর আমার মুরগিগুলোর অবস্থাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। কিছু কিছু মুরগি আছে যেগুলো একটু ছোট ছিল, এখন বেশ ভালো বড় হয়েছে। আর আমরা কিন্তু প্রচুর খাবার দিই, ধান, এখন তো বর্ণমালার বাবা ঘাসও কেটে নিয়ে আসে, তারপরে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয় ওদের। ডিমগুলো রেখে দিই। আর রান্না বান্না কি হলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বর্ণমালাকে নিয়ে তার বাবা কাজ করছে। এতক্ষণ বর্ণমালা দাদিমার কোলেই ছিল বর্ণমালা, তবে একটু হাঁটাহাঁটি করতে গেল, তো এই জন্য বর্ণমালার বাবা নিয়ে আছে এখন। আমি এখানে আজকে পালং শাক রান্না করেছি মাসকালাইয়ের ডাল দিয়ে। বেশ কিছুদিন আগে থেকেই বর্ণমালার বাবা খেতে চাচ্ছিল। আর তার সাথে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ছোট মাছের চচ্চড়ি রান্না করেছি। একটু কম করে রান্না করেছি তরকারি, কারণ বিকালবেলা অন্য কিছু করার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো তরকারিটা একটা বাটিতে, এই বাটিটাতে নিয়ে নিই আর কড়াইটা ধুয়ে নিয়ে আসি।
ভাত হইতে একটুখানি সময় লাগবে, তো ভাবলাম যে বসে না থেকে বিছানা কাঁথা গুছিয়ে নিই। শীতের সময় তো আর বিছানা কাঁথার অবস্থা মানে ভালো থাকে না। তো মেয়েকে এখানে বসিয়ে দেব। বাবু বসো তো শোনা, বসো। বসে খেলো। মেয়ে দিন দিন বড় হচ্ছে আর ওকে নিয়ে কাজকর্ম করা দুঃসাধ্য হয়ে যাচ্ছে। মানে এক জায়গায় তো স্থির থাকেই না, আর বসতেও চায় না। কোথায় আসছো? হ্যাঁ, বিছানা কাঁথা মোটামুটি গুছিয়ে নিলাম। বাচ্চারা দেখেছি, মানে অনেক বাচ্চা দেখেছি এই খেলনাটা দেখে বিশাল ভয় পায়। আর আমার মেয়ের অবস্থা দেখুন, ভয় তো পাই না, ওকে ধরে একেবারে চটকে দেয়। এটা উঁচু করে ধরো, ওরকম ধরো না, দেখি এখানে থাক, তুমি কথা বলো, তুমি কথা বলো। সকাল দুপুরে তো খাবার খেয়েছি, আর শাক ঘন্ট ছিল সেটা খাওয়া হয়েছে, কিছুটা আছে। তো ভাবলাম আজকে সন্ধ্যার সময় এই চিতই পিঠা বানাই, শাক ঘন্ট দিয়ে খাওয়া যাবে। আর তার সাথে এখানে দুধ জাল করে রেখেছি, বর্ণমালার বাবা রাত্রে খাবে। আর একটুখানি এটাতেও নিয়েছি, যদি দেখি পিঠা ভালো হচ্ছে তাহলে কয়েকটা পিঠা এই দুধ জাল দিয়ে মানে গরম করে ভিজিয়ে সকালবেলা খাবো। তো বিসমিল্লাহ বলে শুরু করি পিঠা বানানো, দেখা যাক কেমন হয়।
চিতই পিঠা বানানোর যদি ছাঁচ থাকে তাহলে বেশি ভালো হয়, একসাথে 5টা বা 6টা উঠে যায়, দ্রুত বানানো হয় আর ওগুলো খেতেও সুস্বাদু হয়। তবে ওই ছাঁচটা আমার কাছে নাই, থাকলে বেশি ভালো হতো। পিঠা হয়ে গিয়েছে, দেখা যাক কেমন হয়েছে। দেখতে তো ভালোই মনে হচ্ছে। তো আমি এক চুলায় পিঠা বানাই আর এক চুলায় এই পিঠা ভেজানোর জন্য যে রস তৈরি করতে হয় সে রসটা তৈরি করে নেব। রস বানিয়ে নিয়েছি, এবার রসের মধ্যে সরাসরি গরম পিঠা দিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে ভিজে যাবে।
যাবে দেখি
পিঠা বানানো প্রায় শেষ, হয়তো বা আর একটা পিঠা হবে। বেশ অনেকগুলো পিঠা হয়েছে। আর এখানে কয়েকটা পিঠা ভিজিয়ে নিয়েছি, একটু বেশি করে রস রেখেছি কারণ রস এত থাকবে না।
মানে পিঠাতে চুষে নেবে, আর পিঠা খাওয়া হবে। এই যে এখানে গুড় বের করেছি, তার সাথে শাক ঘন্ট। এই হচ্ছে আজকের আমাদের সন্ধ্যা প্লাস রাতের খাবার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।